হয়তো আর কত দিন বাকি দুর্গা পূজার বাজনা বাজার দিন। আড়ি গোড় গুলান কাশি ফুলের কাপড় উড়েছে, পুকুরটাও ভরে গেছে শোল সাদা শালুকে। ধান রুয়াক আর না রুয়াক, মা দুর্গা গজে আসছেন। এই খরায় কার ঘরে মা লক্ষ্মী দাঁড়াবেক নাই। ক বছর এই বউকে আশ কাড়াইছি, আসছে বছর লাল পাড়া শাড়ি পরাব, কিনে দিব ম্যাচিং করা সায়া বেলাজ। আর এই বছর কি বলতে হবে, আসছে বছর লিবি। যে বউ সব কিছু সহে, দু মুঠা ভাত দুটা কাপড়ের লাগে স্বামীর ঘর করে, স্বামীর দুঃখে জীবন আইড়ে দেয়, অসুখে বিসুখে রাতে মরদের মতন ডাক্তার ডাকে আইনে, কানে রূপার দুল আর পাথর বৈশা নাক ছাবি, গলায় একটা রোল গলের সুত, পলার দু জোড়া চুড়ি পরে, পাশের ঘরের বহু বিটিকে পুকুর ঘাটে বলে, ই বছর একটা ভালো কাপড় লিব। কত আশা, ই জন্যেই তো বলতে বড় কষ্ট লাগে আসছে বছর লিবি। কত আশায় রাতের ঘুম কামাই কইরে ই গাছতল উ গাছতল ঘুরে মুহুল কচড়া কুড়াইছে, ডাঁশ মাছির কামড়ানিকে পরোয়া না কইরে নিম কুড়াইছে, ভাইদ্রা অভাবে সেগুলান বিকে পেট তাঁথাইছি। কর মুহে আজ বলি, ই বছর হইল নাই, উ বছর লিবি। দুর্গা পূজা বলে কথা, রায় মশাই কুমার টুইলি পুতুল আনছে, পরবটা জমে যাবেক। কিন্তু বউকে যখন বলব, অগ শুনছ, ই বছর যে কইছে খরা, অন্তর্জামীর মতন বউ হয়তো বলবেক, হ্যাঁ গ সব বুঝি, বছর বিহার শাড়িটাই পরব। শুধু হাই নিঃশ্বাসের ঝাপটা চোখের জলের সঙ্গে লিপতে থাকবেক সারা শরীর। তারপরে যেই কে সেই ভুলে যাই লাল পাড়া শাড়িটার কথা।